আজকের ভিডিওটি শেয়ার করার আগে ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করে নেই। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং গল্পটি বলার উদ্দেশ্য অবশ্যই শিক্ষণীয়। একটা প্রত্যন্ত অঞ্চলে এক দম্পতি বসবাস করত। তো বিয়ের পর থেকেই তার হাজব্যান্ড তাকে সবসময় নিজেই গিফট কিনে নিয়ে আসতেন এবং প্রয়োজনীয় যত কিছু তার হাজব্যান্ড কিনে নিয়ে আসতেন। তার স্ত্রী কখনোই বলতো না যে আমার এটা পছন্দ না, ওটা পছন্দ না, মানে যেটা আনতেন ওইটাই পছন্দ করতেন। এবং প্রয়োজনীয় যত জিনিস থেকে শুরু করে শখের জিনিস বা যে কোনো বিশেষ দিনের গিফট সব কিছুই উনি অনেক দূরে ওনার অফিস ছিল, অফিস থেকে ফেরার পথে সেখান থেকে নিয়ে আসতো। এবং উনি কখনোই ওনার স্ত্রীকে আগে থেকে কিছু বলতেন না, উনি বুঝতেন এবং কি লাগবে, কি প্রয়োজন, কি অপ্রয়োজন সব কিছুই উনি নিজের পছন্দে নিয়ে আসতেন। বেশ অনেক দিন পর ওনার হাজব্যান্ডের মনে একটা কথা আসলো যে আমি তো সবসময় আমার পছন্দের জিনিস ওকে নিয়ে দেই এবং ও পছন্দ করে। তো একদিন ওনাদের কোনো অ্যানিভার্সারি ছিল, তো সিদ্ধান্ত নেয় যে তাকে মার্কেটে নিয়ে যাবে এবং সেটা অনেক বেশি দূর, সেই লোকালয়টা ছিল অনেক দূরে। তো সেখানে নিয়ে যাবে এবং তার পছন্দ মতো একটা গিফট কিনে দেবে। তো যথারীতি উনি ওনার স্ত্রীকে বললেন যে তুমি আগামীকাল সকাল সকাল রেডি হয়েও, আমি তোমাকে নিয়ে মার্কেটে যাব। তো স্ত্রী প্রথমে যেতে রাজি হয়নি, কিন্তু স্বামী খুব জোর করার পর স্ত্রী রাজি হলেন। তো পরের দিন সকাল সকাল গাড়ি ধরতে হবে, কারণ লোকালয় অনেক দূরে ছিল। তারপর ওনারা সেখানে গেলেন। যাওয়ার পর তার স্ত্রী যেটা পছন্দ করছিলেন সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছিল তার হাজব্যান্ডের ওই পরিমাণ টাকা পকেটে নেই এবং যেটি উনি পছন্দ করছিলেন না, হাজব্যান্ড আবার ওটা নেওয়ার জন্য বারবার বলছিলেন। তো এভাবে করে সারাটা দিন কেটে যায় মার্কেটে ঘুরতে ঘুরতে, কিন্তু আলটিমেটলি তারা যখন বাড়িতে ফিরে আসে তখন তারা কিছুই কিনতে পারেনি এবং সারা রাস্তা দুজন দুজনের সাথে কোনো রকম কথা বলেনি। তারপর উনি সেই অভিমানটা অনেক দিন ধরেছিলেন এবং দুজনের মধ্যে তারপর থেকে কখনোই আর ওনার হাজব্যান্ড কোনো জিনিস কিনে নিয়ে আসলে উনি খুশি হতেন না। তার প্রধান কারণ ছিল ওনার ওই একদিন মার্কেটে যাওয়ার পরে ওনার ধারণা হয় যে মার্কেটে অনেক জিনিস থাকে এবং অনেক সুন্দর জিনিস থাকে, আমার হাজব্যান্ড যেটা কিনে নিয়ে আসে সেটা হচ্ছে সবচেয়ে কম দামি বা রিজনেবল, আর যেটা পছন্দনীয় বা সুন্দর জিনিস সেটার অনেক দাম বেশি এবং উনি কখনোই আমাকে দামি গিফট করে না। এবং সবচেয়ে বড় কথা, উনি আগে গিফট পেলেই খুশি হতো, সেখানে এখন গিফট দিলে উনি একদমই খুশি হন না, বরং এমন একটি বিরক্তিকর ভাব দেখা ওনার হাজব্যান্ডও আর গিফট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এই গল্পটি শেয়ার করার একটা উদ্দেশ্য হচ্ছে, আপনার যখন অনেকগুলো অপশন থাকবে, অনেক অপশন, আপনার আলমারিতে ধরেন 10টা শার্ট অথবা 10টা শাড়ি আছে, আপনার যখন কোনো আত্মীয়র বাড়িতে দাওয়াত খেতে যাবেন অথবা কোনো প্রোগ্রামে যাবেন, দেখবেন যে সেখান থেকে পছন্দ করতে আপনার কিছুটা বেগ পেতে হচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি নির্ধারণ করতে পারছেন না যে আসলে কোনটা আপনার জন্য সুইটেবল ওই প্রোগ্রামের জন্য। কিন্তু আপনাকে যদি শুধুমাত্র দুইটা অপশন দেওয়া হয় যে হয় লাল কালার অথবা সাদা কালার, আপনি খুব সহজেই কিন্তু চুজ করতে পারবেন। আরও ভালো হয় যদি আপনার কাছে একটাই অপশন থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সেটিই পরিধান করবেন। তো আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থা অনুযায়ী কিছু কিছু মানুষকে কখনোই অনেকগুলো অপশন দেখাতে হয় না বা অনেকগুলো অপশন দিতে হয় না। তাদের মানে মানে এটা আবার আরেকটা ব্যাপার আছে, বুঝতে হবে যে আসলে কার জন্য কোন বিষয়টা করা উচিত, এটা বোঝাটা বা নির্ধারণ করাটাও অনেক গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আছে আপনি দেখবেন তাদেরকে কখনো আপনি হ্যাপি করতে পারবেন না, তার কারণ হচ্ছে তারা অনেক কিছু দেখে ফেলছে জীবনে। ওই ব্যক্তিগুলোকে কখনো হ্যাপি করতে পারবেন না। আপনি দেখবেন যেসব মেয়েরা একটু শহরকেন্দ্রিক পড়াশোনা করে তাদেরকে একটা উপহার দেন, খুব বেশি খুশি হবে না, কারণ তারা উপহারগুলো রেগুলার দেখে অভ্যস্ত বা তার কাছে সব কিছুই দেখা। কিন্তু আপনি খুব প্রত্যন্ত গ্রামাঞ্চলে একটা মেয়েকে একটা নর্মাল একটা ড্রেস বা নর্মাল একটা কানের দুল বা নর্মাল একটা অর্নামেন্টস বা যে কোনো কিছু ঢাকা থেকে একটু কিনে নিয়ে দেন, প্রচণ্ড খুশি হবে, কারণ সে আগে কখনোই জিনিসগুলো দেখেনি। কিন্তু ঢাকারই কোনো একটা মেয়েকে আপনি এরকম একটা জিনিস কিনে দেন, কখনোই খুশি হবে না, কারণ সে ফুটপাতে দেখে অভ্যস্ত যে ফুটপাতে কী পাওয়া যায়, শপিং মলে কোন আইটেমগুলো পাওয়া যায়। এবং সবচেয়ে বড় কথা, তারা এতই বেশি বাইরে চলাফেরা করে যে তারা জানে কোন জিনিসের মূল্যটা কেমন। তো এই কারণে কিছু মানুষকে অনেক অপশন দেখাতে হয় না। অনেকেই আছে ভুলক্রমে অপশন দেখিয়ে ফেলে, তখন হয় বিপদ এবং কাউকেই খুশি করা যায় না। তো এই জন্য নিজেকে সংবরণ করা এবং কাকে কি কতটুকু দেখাতে হবে, যার যতটুকু প্রাপ্য তাকে অতটুকুই দিতে হয় বা অতটুকুই দেখাতে হয়। আপনি হয়তো একজনকে খুশি করার জন্য কিছু একটা বলতে যাবেন, দেখাতে যাবেন, বোঝাতে যাবেন, কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই জায়গা থেকে একটু বুঝে শুনে চলা প্রত্যেকের জন্যই উচিত।